বাংলাদেশের দক্ষিণ পশ্চিম কোণে বিস্তৃত সুন্দরবন ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্যের এক চিরন্তন লীলাভূমি। এটি ইউনেস্কো স্বীকৃত একটি বিশ্ব ঐতিহ্যের স্থান এবং প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এখানে সামুদ্রিক ও নদী জলাভূমির অসাধারণ সৌন্দর্য, নানা রকমের জীববৈচিত্র্য ও বাঘের বাসভূমি রয়েছে। এটি শুধু বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বনই নয়, বরং বন্যপ্রাণী ও উদ্ভিদের এক অভূতপূর্ব বাস্তুতন্ত্রের আকর। সুন্দরবন তার বিশেষ জীববৈচিত্র্য, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগার, নদী, কুমির এবং বিভিন্ন প্রজাতির পাখির জন্য বিখ্যাত। সুন্দরবন সুগভীর অভিজ্ঞান আর রোমাঞ্চকর গল্পের কেন্দ্রবিন্দু হতে কাজ করে, বিশেষ করে যারা প্রকৃতির প্রেমিক এবং অ্যাডভেঞ্চারের স্বপ্নদর্শী। সুন্দরবনে রয়েছে অসংখ্য নদী, খাল, জলাশয় যা বনটির পরিবেশকে বিশেষায়িত করে। এই অঞ্চলের স্থলজ এবং জলজ বাস্তুতন্ত্র বিভিন্ন প্রাণী এবং উদ্ভিদের জন্য আবাসস্থল সরবরাহ করে। সুন্দরবন পর্যটকদের জন্য এক অন্যতম আকর্ষণ। এখানে আসলে আপনি স্নিগ্ধ নদীপথ, বনভোজন, জলযান ভ্রমণ এবং বন্যপ্রাণী দেখার এক অপার অভিজ্ঞতা লাভ করতে পারবেন। বিশেষ করে DublarChar থেকে সূর্যাস্ত দেখতে আসা পর্যটকদের জন্য এক অভূতপূর্ব অভিজ্ঞতা। সুন্দরবনের ট্যুরিস্ট স্পট হিসেবেও আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রয়েছে Kotka sea beach, Harbaria, Kalagachhia, Dublarchar, Karamjal, Jamtala sea beach, Mandarbaria sea beach প্রভৃতি। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত বিশ্বের বৃহত্তম এই ম্যানগ্রোভ বনটি বিস্তীর্ণ প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত। সুন্দরবন শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত নয়, বরং এর মধ্যে বাস করা অসংখ্য প্রাণী, বিশেষ করে রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিশেষ পরিচিত। সুন্দরবনে প্রায় সাড়ে চারশো প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, পাখি ও সামুদ্রিক প্রাণীর বাস। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হলো রয়্যাল বেঙ্গল টাইগার, যা এই বনটির একটি আইকনিক সিম্বল এবং এর সাংস্কৃতিক জীবনে গভীর প্রভাব বিস্তার করে। এছাড়া এখানে বিভিন্ন প্রজাতির কুমির, ডলফিন, বিভিন্ন ধরনের পাখি ও বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে। সুন্দরবনে মানুষের জীবনধারণ মূলত মৎস্য আহরণ, বনজ দ্রব্যাদি সংগ্রহ এবং পর্যটনের উপর নির্ভর করে। এখানকার মানুষগুলো সমুদ্রের সংলগ্ন নদী ও নালার উপরে বিশেষভাবে নির্ভরশীল। তবে সাম্প্রতিক বছরগুলোতে জলবায়ু পরিবর্তন, বন উজাড়করণ এবং প্রাণী শিকার সুন্দরবনের পরিবেশকে ব্যাপকভাবে প্রভাবিত করেছে। সুন্দরবন রক্ষা এবং সংরক্ষণকে কেন্দ্র করে বিভিন্ন পরিকল্পনা ও প্রকল্প গ্রহণ করা হচ্ছে, যাতে এই অনন্য প্রাকৃতিক পরিবেশ এবং এর জীববৈচিত্র্য এবং বাস্তুসংস্থান সংরক্ষিত হতে পারে।
সুন্দরবনের বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোর মধ্যে DublarChar একটি বিশেষ বৈশিষ্ট্যের স্বত্বাধিকারী। এটি এমন একটা দ্বীপ যেখানে প্রকৃতি অনায়াসে তার মায়াবী রূপ তুলে ধরে। এখানে ম্যান্ড্রিনে চড়ানো মাছের শিকার করতে আসা জেলেদের পাশাপাশি নারীদের তৈরি করা শুটকি মাছের বাজার পর্যটকদের কাছে এক আকর্ষণের কেন্দ্রবিন্দু। সুন্দরবনের শুটকি মাছের পরিচিতি দেশ ও বিদেশে সমাদৃত। স্থানীয় মানুষদের হাতে তৈরি এই মাছের বিশেষ স্বাদ এবং উজ্জ্বল রং খাবারটিকে এক ভিন্ন মাত্রা এনে দেয়। শুটকি মাছের সাথে পরিবেশিত স্থানীয় খাবারগুলো এবং তাদের প্রস্তুতি পদ্ধতি এই অঞ্চলের সাংস্কৃতিক সমৃদ্ধির প্রমাণ দেয়। আলোর ঝলমলে আকাশের নিচে সূর্যের প্রতিফলন আর নীল পানি সব মিলে এটি যেন এক রূপকথার সঙ্গীতময় স্থান। দুবলার চরে পৌঁছালে আপনার মনে হবে যেন আপনি কোনো স্বর্গের দেশে প্রবেশ করেছেন। সাদা বালির সৈকত, নীল জলরাশি এবং দুবলাচরের শান্ত পরিবেশ আপনার মনোজগৎকে সম্পূর্ণ বদলে দিবে। দুবলাচরের সূর্যাস্ত উপভোগ করতে পারা সত্যিই এক রোমাঞ্চ ভরা অভিজ্ঞান। দুবলাচরের সূর্যাস্তের দৃশ্য এক কথা অনন্য। সূর্যের লালিমা আকাশের কোণে ছড়িয়ে পড়ে, তখন সমুদ্রের জলরাশি এই চিত্রকে যেন বারবার প্রতিফলিত করে। এর ফলে সৃষ্টি হয় এক প্রাকৃতিক ক্যানভাস, যা প্রত্যেক পর্যটককে অসাধারণ মুগ্ধতায় ভরে তোলে। অনেকে চোখ ধাঁধানো এই দৃশ্য উপভোগ করতে এখানে আসেন। সূর্যাস্তের সময় দুবলাচরে এক অনাবিল প্রশান্তি ও অদ্ভুত অনুভূতি অনুভব করা যায়। সুন্দরবনের আরও এক আকর্ষণ হলো কটকা সি বিচ। KotkaBeach হলো সুন্দরবন অন্যতম দর্শনীয় স্থান। সুন্দরবনের বলা যায় সেরা স্থানগুলোর মধ্যে একটি। এখানে পায়ের নিচে সাদা বালির স্পর্শ এবং সম্মুখে বিশাল নীল সমুদ্রের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। কটকা বিচে সুন্দরবনের জঙ্গলের পাশাপাশি এক সম্পূর্ণ শান্ত পরিবেশ তৈরি হয়, যা মনকে এক গভীর প্রশান্তি প্রদান করে। এখানকার সূর্যাস্তের দৃশ্য এক অপার্থিব সৃষ্টি, যা আপনার মনে গেঁথে থাকবে চিরকাল। এখানে সমুদ্রের ঢেউগুলো যখন সমুদ্রের কাদায় এসে আছড়ে আছড়ে পড়ে, তখন যেন এক সুনিপুণ শিল্পকর্ম তৈরি হয়। কটকায় বসে সূর্যোদয় কিংবা সূর্যাস্তের দৃশ্য আসলে এক অপরিসীম প্রশান্তি এনে দেয়। সুন্দরবনের আরও এক অপরূপ আকর্ষণ হলো Harbaria. Harbaria সুন্দরবনের এমন এক অপরূপ অংশেও যেখানে প্রকৃতির সাথে নিবিড়ভাবে যুক্ত হতে পারবেন আপনি। Harbaria আদতে একটু ছোট, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর অঞ্চল। সুন্দরবনের অন্যান্য স্থানের মতো এখানেও স্থানীয়ভাবে সংগৃহীত মধু পাওয়া যায়, যা গুণগতভাবে অত্যন্ত ভালো এবং স্থানীয় মানুষদের জীবিকার অন্যতম উৎস। এখানে আগত পর্যটকরা মধুর পাশাপাশি এখানকার মানুষের সাথে সময় কাটানোর সৌভাগ্য লাভ করতে পারবে। এই অঞ্চলটি বিভিন্ন প্রজাতির পাখির জন্য পরিচিত। এখানে সকালের প্রথম আলো ফুটলে শোনা যায় অজস্র পাখির কলতান, পাওয়া যায় ফুলের গন্ধে মাতোয়ারা হয়ে থাকা প্রকৃতির স্বাদ। এখানে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখাও মেলে মাঝে মাঝে।
সুন্দরবনের অনুভূতি হলো একে অপরের সঙ্গে সংযুক্ত হওয়া বহু নদী, খাল এবং জলাভূমির মধ্যে ধীরে ধীরে চলতে থাকা পদ্মপাতার মতো। সুন্দরবন প্রকৃতির এক আশ্চর্যজনক সৃষ্টি, যা আমাদের জীবনে নানা চরিত্রে সৌন্দর্য ও জীবনের সঠিক অর্থ বোঝাতে সহায়তা করে। সুন্দরবন, দুবলারচর, KotkaBeach, হাড়বাড়িয়া এবং অন্যান্য স্থানগুলোর প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি, যা উদ্বেলিত করে মানুষের আত্মাকে। এখানে এসে প্রকৃতির নানা রূপে ভ্রমণ করা, সৌন্দর্য উপভোগ করা এবং নতুন অভিজ্ঞতা অর্জন করা সম্ভব, যা জীবনকে আরও রঙিন করে তোলে। সুন্দরবন কেবল একটি শুধু পর্যটন কেন্দ্র নয়, এটি মানবতা ও প্রকৃতির সংজ্ঞা হিসাবে বিরাজমান। এখানে এসে আপনি প্রকৃতির সঙ্গে একাত্মতা লাভ করতে পারবেন এবং নিরিবিলি পরিবেশে সুখে শান্তিতে কিছুটা সময় কাটিয়ে আসতে পারবেন। সুন্দরবনের এই অপরূপ সৌন্দর্যকে উপভোগ করতে ভূমিকা রাখতে আমাদের উচিত এর সঠিক উপায়ে সংরক্ষণ করা। সুন্দরবনের এই অসাধারণ স্থানগুলোকে ভ্রমণ প্রেমীদের জন্য স্বর্গের থেকে কম নয়। এখানে আপনি প্রকৃতির অপরূপ সৌন্দর্য, স্থানীয় মানুষের রীতিনীতি, তাদের জীবনের গল্প শুনে মুগ্ধ হতে পারবেন। যদি আপনার প্রকৃতির সান্নিধ্যে বসবাস করতে চান এবং নতুন অভিজ্ঞতার সম্মুখীন হতে চান, তাহলে সুন্দরবন, দুবলারচর, KotkaBeach এবং হাড়বাড়িয়া আপনার জন্য আসলেই এক আদর্শ স্থান। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কখনো সুযোগ পেলে সুন্দরবন ভ্রমণের সুযোগ কখনো মিস করবেন না। এটি হবে আপনার ভ্রমণ পিপাসু মনের এক অনাবিল অভিজ্ঞান। সবাই ভালো থাকবেন, সুযোগ পেলে ঘুরে আসবেন সুন্দরবন। আসসালামু আলাইকুম।